কুমিল্লা বাটিক কালেকশন থেকে চলে আসলাম সুন্দর কিছু ওড়না কালেকশন নিয়ে। এগুলো থাকবে সিঙ্গেল ওড়না। আপনারাও কোনো ওড়না দেখবেন তাই না? আচ্ছা, আপনাদেরকেও দেখাই, আর আমি হচ্ছে যারা আমাদের ভিডিওতে যারা দেখতে যাচ্ছে তাদেরকেও আসলে দেখাই দিই। তো আপনারা কোনটা দেখবেন বলেন এখান থেকে? এই যে এটা, ঠিক আছে, আপনারাও দেখেন, আপনাদেরকেও আমি দেখাচ্ছি। এই হচ্ছে ওড়না, ওড়নাটা থাকবে আপনার সিঙ্গেল ওড়না, 5 হাত লম্বা থাকবে, বহর থাকবে আপনার 42 ইঞ্চি। আর ফেব্রিকটা থাকবে আপনার সুতির ভিতরে, একেবারে কোয়ালিটি একটা ফেব্রিকের ভিতরে, একেবারে আরামদায়ক ফেব্রিক। আপনারা বাটিকের ভিতরে যারা আপনারা ওড়না বা ড্রেস যারা মানে ব্যবহার করতে চাচ্ছেন, তারা অবশ্যই একটা আরামের জন্য বাটিক ড্রেসগুলো আপনারা পরেন। ঠিক এই ওড়নাটার ভিতরে আপনারা ঠিক এরকম একটা আরাম পাবেন। আর হচ্ছে আপনার যে কোনো ড্রেসের সাথে এই ওড়নাগুলো পরতে পারবেন। দেখেন একেবারে ইজি একটা ওড়না, নামাজি ওড়না, সুন্নতি ওড়না হবে। ওড়নাটা লম্বা, তাই না আপা? অনেক লম্বা।
অনেক লম্বা।
আর হচ্ছে আপনার কাপড়টা কেমন লাগতেছে বলেন তো?
কাপড়টাও ভালো, খুব ভালো।
অনেক সুন্দর একটা আরামদায়ক একটা কাপড় হবে। আপনারা যারা হাতে পাবেন তখনই আসলে বুঝতে পারবেন এই ফেব্রিকটা কত ভালো মানের ফেব্রিক। আমি আরেকটা কালার দেখাচ্ছি, আরেকটা কোনটা দেখবেন আপা? এই যে এটা। এই সুন্দর ওড়নাগুলো নেওয়ার জন্য আপনারা সরাসরি আমাদের দোকানে আসতে পারবেন। আমাদের দোকানে এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আমাদের এই ওড়না ছাড়াও সিঙ্গেল ওড়নার ভিতর অনেক কালেকশন আছে, হিউজ কালেকশন। তো আপনারা শুধু একবার আমাদের দোকানে আসেন। আর হচ্ছে যারা আসতে পারবেন না তারা অনলাইনেও নিতে পারবেন। সেজন্য হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে অথবা পেজ ইনবক্সে, ফেসবুক পেজে ইনবক্সে আপনারা মেসেজ করে সুন্দর সুন্দর সিঙ্গেল ওড়নাগুলো নিতে পারবেন। এই হচ্ছে আরেকটা ওড়না দেখেন, প্রত্যেকটা ওড়না হচ্ছে একদম নাইস কালেকশন, একদম কালার কম্বিনেশন অস্থির অস্থির কালার কম্বিনেশন। আবার আরেকটা কালার দেখাচ্ছি, লেমনের সাথে আরেকটা কালার দেখাই। তো এ হচ্ছে আপনার দেখেন রেডের সাথে থাকবে আপনার লেমন কালার একটা কন্ট্রাস্ট সুন্দর। এই হচ্ছে আপনার দেখেন। তো আপনারা যারা আসতে পারবেন চলে আসবেন আমাদের দোকানে। আমাদের দোকানে যারা ঠিকানা, যাদের বুঝতে অসুবিধা হচ্ছে হেল্পলাইন নাম্বার দেওয়া থাকবে, ওইখানে কল করে আপনারা সঠিক তথ্যটা জেনে নেবেন। এই হচ্ছে ওড়না। তো যারা আসবেন চলে আসবেন আমাদের কাছে। তো আপনারা শুধু একবার আসেন, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট হচ্ছে একবার শুধু আমাদের দোকানে এসে যান, নিতে হবে না। আমাদের কাছে কি কি পাবেন, কুমিল্লার বিখ্যাত বাটিক শিল্পর ভিতরে যা যা হয় সবই আমাদের কাছে পাবেন। আর আপনাদের প্রতি আরেকটা রিকোয়েস্ট হচ্ছে আমাদের এই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে মূল্যবান এই সুন্দর ভিডিওটা যাতে না হারাই ফেলেন। আর হচ্ছে লাইক ফলো করে রাখবেন প্রতিদিন আপডেটটা পাওয়ার জন্য। তো হচ্ছে আপনার কোনো পছন্দ হচ্ছে দেখেন, হ্যাঁ আপনাদেরকে মনে হয় অনেক ডিস্টার্ব করতেছি। এই যে দেখেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।